তাফসিরে নাঈমের মধ্যেও আসছে। এছাড়াও আরো একাধিক ইমাম ফখরুদ্দিন রাজি ওনার তাফসিরে কবিরের মধ্যেও বলছেন, বলে তিনটা জিনিস, যে তিনটা জিনিসে সিদ্দিকে আকবর এক নাম্বার ছিলেন। কয় নাম্বার? আমি তিনটাই বলবো, যার অন্তরে যতটুকু মহাব্বত আছে মহাব্বতের আওয়াজে তিনবার বলবেন সুবহানাল্লাহ। আমি তিনটাই বলতেছি। এক নাম্বার, ইসলাম কবুলের মধ্যে সবার আগে ছিলেন সিদ্দিকে আকবর। নাম্বার 2, দান খায়রাতের মধ্যে সবার আগে ছিলেন সিদ্দিকে আকবর। নাম্বার 3, মদিনায় হিজরতের মধ্যে সবার আগেও ছিলেন সিদ্দিকে আকবর। বলে আবার অনেকগুলা কাজ ছিল যেগুলাতে সিদ্দিকে আকবর দ্বিতীয়। দ্বিতীয় কেন? এক নম্বরে আমার রসুল, অর্থাৎ দুনিয়াতে রসুলের পরে উনি প্রথম, রসুলের পরে উনি প্রথম, সানি আসনাইন। দুই নম্বরে ছিলেন এমন অনেকগুলা ঘটনা আছে, আমি একটু বলি কয়েকটা। তার মধ্যে এক নম্বরে বলে দ্বীন ইসলামের তাবলীগ প্রচার প্রসারে আমার রসুলের পরে দুই নম্বরে অবস্থানে আছেন সিদ্দিক আকবর। হিজরতের মধ্যে আমার রসুলের পরে দুই নম্বর অবস্থানে আছেন সিদ্দিক আকবর। গারে সুরের মধ্যে আমার রসুলের পরে দুই নম্বর অবস্থানে আছেন সিদ্দিক আকবর। ক্ষমা করার দিক থেকে আমার রসুলের পরে দুই নম্বরে আছেন সিদ্দিক আকবর। দুনিয়াতে যত হযরত আছে, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে দুই নম্বরে আছেন সিদ্দিক আকবর। ইমামতিতে মসজিদে নববীতে আমার নবীর পরে আমার নবী যাকে দায়িত্ব দিয়েছেন ওই বান্দার নাম সিদ্দিক আকবর। আমার নবীর সফরগুলোর মধ্যে আমার নবী যাকে দুই নম্বর সঙ্গী বানাতেন তার নাম সিদ্দিক আকবর। এমনকি মাজারে পাকের মধ্যে আমার নবী যাকে দুই নম্বরে জায়গা দিয়েছেন ওনার নাম সিদ্দিক আকবর। বলে আল্লাহর কাছে কবুলিয়তের জায়গায় আমার নবীর পরে যদি কারো অবস্থান হয় ওই বান্দার নাম সিদ্দিক আকবর। আমার নবীর পরেও ইন্তেকাল করেছেন তো আমার নবীর পাশে জায়গা দিয়েছেন। এবং হাসরের ময়দানে আমার রসুলের পরে যিনি উঠবেন, আমার রসুল যাকে ডান হাতে নিয়ে আরেকজন সঙ্গীকে বাম হাতে নিয়ে, এক হাতে থাকবেন সিদ্দিক আকবর, আরেক হাতে থাকবেন ফারুক আজম। আমার নবী বলছেন ওই হাসরের ময়দানে আমি নবী যখন উঠব আমার ডান হাতে থাকবেন আমার সিদ্দিক, আমার বাম হাতে থাকবেন আমার ফারুক। তো সেই সিদ্দিক আকবরকে আমার আল্লাহ বলছেন উলুল ফাদলি মিনকুম, ওগো আমার সাহাবারা, তোমাদের মধ্যে সবচেয়ে বড় ফজিলতওয়ালা, তোমাদের মধ্যে সবচেয়ে বড় মর্যাদাওয়ালা, তোমাদের মধ্যে সবচেয়ে বড় শানওয়ালা, তোমাদের মধ্যে সবচেয়ে বড় ইজ্জতওয়ালা বান্দার নাম হলো সিদ্দিক আকবর। আল্লাহ আমাদেরকে সেই সিদ্দিক আকবরের নেগাহে করম নসিব করুক, সবাই বলি আমিন। জিন্দেগির মধ্যে একবার হলেও ওই তিনজন সাথী যেখানে ঘুমাচ্ছেন ওই আরামগাহ আমাদেরকে জিয়ারত করার তৌফিক নসিব করে দিক, সবাই বলি আমিন।